আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব RedotPay আপনি কিভাবে মূলত ডিপোজিট করবেন। আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনি RedotPay কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভার্চুয়াল একটি কার্ড নেবেন। অর্থাৎ আপনার যদি কোনো ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি খুব সহজে RedotPay কার্ডটি নিতে পারেন, কেননা এই RedotPay কার্ডটা আপনি চাইলে একটি ব্যাংক কার্ডের মতো ইউজ করতে পারবেন। RedotPay কার্ড দিয়ে আমি আমার যাবতীয় অনলাইনে যে সকল পারচেস করার প্রয়োজন পড়ে সকল কিছু আমি এই RedotPay কার্ড দিয়ে করি। এই যে আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পারবেন এই যে ট্রানজ্যাকশন যে অপশনটা রয়েছে এখানেও দেখতে পারবেন যে আমার এখানে হোস্টিং হোস্টিং কেনার জন্য আমি এই RedotPay কার্ডটা ইউজ করে থাকি। এছাড়াও কিছুদিন আগে আমি এখানে ডিপোজিট করেছিলাম, সেটাও আপনি এখানে দেখতে পারতেছেন। তো এখন আমি আপনাদেরকে নতুনভাবে একটা ডিপোজিট করে দেখাবো যে আপনি কীভাবে RedotPay মূলত ডিপোজিট করবেন। অর্থাৎ RedotPay ডিপোজিট করতে গেলে আপনাকে অবশ্যই বাইন্যান্সের মধ্যে আপনি ডলার রাখতে হবে। তো আমি মনে করি আপনার বাইন্যান্সের ডলার আছে, তো সেক্ষেত্রে আপনি কীভাবে বাইন্যান্স থেকে মূলত RedotPay ডিপোজিট করবেন সেই বিষয়টা আমি আজকে দেখাবো। ডিপোজিট করার জন্য আপনাকে অবশ্যই ডিপোজিট যে অপশনটা রয়েছে এখানে সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারেন, যেমন এখানে ইউএসডিটি রয়েছে, ইউএসডিসি রয়েছে, বিটিসি রয়েছে, ইথেরিয়াম রয়েছে। আপনি এখান থেকে ইউএসডিটি যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি এখান থেকে এখানে ট্যাপ করে দিবেন। অর্থাৎ এই যে ইউএসডিটি আছে এখানে ক্লিক করে দিবেন। ইউএসডিটিতে ডিপোজিটে ক্লিক করার পর আপনি এখান থেকে বাইন্যান্স পে যে অপশনটা রয়েছে এই অপশনটা দেখতে পারবেন, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। কারণ এখানে অন্যান্য যে অপশন রয়েছে এখান থেকে বাইন্যান্স পেতে যদি আপনি পে করেন তো সেক্ষেত্রে খুব সহজে করতে পারবেন। এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করার জন্য বলবে, অর্থাৎ আপনি এখানে কত ডলার ডিপোজিট করবেন সেটা বলবে। তো আমি যেহেতু এখানের মধ্যে মূলত আড়াইশ ডলার ডিপোজিট করব তাই আমি এখানে আড়াইশ ডলার উঠিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনি এখানে অ্যামাউন্টটা উঠানোর পর আপনি এখান থেকে টপ আপ নাও যে অপশনটা রয়েছে এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে এখানে কতগুলো ভেরিফিকেশন চাবে, যেমন আপনার নাম্বার ভেরিফিকেশন অথবা আপনার জিমেল ভেরিফিকেশন চাবে, সেই কোডটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। অর্থাৎ এখানে দিয়ে দেওয়ার পর আপনার সাথে সাথে এখানে কনফার্ম যে পেমেন্ট যে অপশনটা দেখাবে, এই যে দেখুন আমি এখানে যত ডলার পেমেন্ট করতেছিলাম অর্থাৎ সকল কিছু ডকুমেন্ট, অর্থাৎ এখানে যে ট্রানজ্যাকশন যে পেজটা আমার এখানে চলে আসছে, আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। এখানে কনফার্মে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আমার এখান থেকে ভেরিফিকেশন অপশনটা চেয়ে নেবে। অর্থাৎ আমি আপনাদেরকে ভেরিফিকেশনটা করে দেখাচ্ছি। তো এখানের মধ্যে আপনি আপনার ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটা দিয়ে দেওয়ার পর অটোমেটিক এই যে দেখুন পেড বাই উঠে গেছে দেখা, অর্থাৎ এই যে দেখুন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে আপনি যদি ডিপোজিট করতে চান খুব সহজে করতে পারবেন, কারণ এখানে ডিপোজিট করা খুবই সহজ। আপনাকে শুধু তিনটা ধাপ অতিক্রম করলে হবে। আপনি ডিপোজিটে ক্লিক করার পর আপনাকে ইউএসডিটি সিলেক্ট করতে বলবে, সেখান থেকে আপনি ইউএসডিটিটা সিলেক্ট করার পর যখনই আপনি এখান থেকে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন, অ্যামাউন্টটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার যে ভেরিফিকেশনটা আসবে সেটা আপনি দিয়ে দেবেন। সেটা দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টে চলে আসবে ডলার। এই যে দেখুন আমার এখানে বলতে না বলতে কিন্তু চলে আসছে। আমার এখানে কিন্তু অলরেডি উনত্রিশ ডলার দেখাচ্ছে, আগে এক ডলার সামথিং ছিল, এরপরে আঠাশ ডলার আমি এখানে ভরছি, অর্থাৎ আঠাশ ডলার এখানে ডিপোজিট করছি, সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনি চাইলে খুব সহজেই এখানে RedotPay মাধ্যমে যে কোনো সময় আপনি ডলার ডিপোজিট করতে পারবেন এবং এই ডলারটা দিয়ে আপনি আপনার অনলাইনে যাবতীয় ট্রানজ্যাকশন লেনদেন করতে পারবেন। আমি এখানে ডিপোজিট করছি মূলত আমি একটা হোস্টিং কিনবো, সেই হোস্টিংটা পারচেস করার জন্য। তো আগে তো আমি এখান থেকে এই হোস্টিংটা কেনার জন্য মূলত ডিপোজিটটা করা। তো এই যে দেখুন, আমি কিছুদিন আগে এখান থেকে এই হোস্টিং অর্থাৎ হোস্টিংয়ের পেমেন্ট করছি এই RedotPay মাধ্যমে, এবং কি আমি আজকেও পেমেন্ট এবং আমি আজকেও পেমেন্ট করব। তো আপনাদেরকে আবারও বলে নিচ্ছি যে তো আপনাদেরকে আবারও বলছি, আপনার যদি RedotPay card না থাকে আপনি চাইলে একটা RedotPay card নিতে পারেন এবং কি এই চ্যানেলের ডেসক্রিপশন লিঙ্কে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি একটা ডিসকাউন্ট পাবেন। তো আপনি যদি কার্ড নিতে চান সেক্ষেত্রে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হেল্প করবো কীভাবে আপনি RedotPay কার্ডটা নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।